হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen থেকে বলছি, সবাইকে নমস্কার। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। টমেটো, সিম, আলু, ফুলকপি আর সাথে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ আর মাছটা আমি ভেজে নিয়েছি। এই গুঁড়া মাছটা দিয়ে আমি এটা একবারে মাখো মাখো চচ্চড়ির মতো করব। মাছটা ভেজে নিয়েছি আর কাঁচামরিচও ভেজে নিয়েছি একসাথে। দেখেন আমি কিভাবে করতেছি। এই যে দেখেন, চুলা ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেবো ফোড়নে একটা তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরা, দিয়ে দেবো কালো জিরা। সবজিতে কালো জিরাটা দিলে একটু ফ্লেভারটা খুব সুন্দর আসে, এর জন্য আমি সবজির মধ্যে কালো জিরা দিয়ে দিই। দেখেন আমি ফোড়নটা একবারে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলো সব একসাথে দিয়ে দেব। সবজিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। কাঁচামরিচ তো ভেজেই নিয়েছি মাছের সাথে। এখন এগুলান দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তারপরে একটু ঢেকে দেব। সব উপকরণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণে অল্প একটু জল দিয়ে ঢেকে দেব। এই যে একটু জল দিয়ে দিলাম। 10 মিনিট ঢেকে রাখবো। দেখেন বন্ধুরা, তরকারিটা আমার সিদ্ধ হয়ে আসছে। এখন আবার একটু নেড়ে চেড়ে মাছটা দিয়ে দেব। কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। এখন তো শীতের দিন, শীতের প্রচুর সবজি। আপনারাও এভাবে ছোটো মাছ দিয়ে একবার রান্না করবেন আর দেখবেন কতটা মজা। অনেকটা সবজি দিয়েছি, কিন্তু সিদ্ধ হওয়ার পরে অনেকটাই কমে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। এই যে পুরো মাছটা দিয়ে দিচ্ছি। এভাবে ছোটো মাছ বেশি করে দিলে অনেকটা মজা হয় আর খেতে তো দারুণ লাগে। আর গরম ভাত হইলে তো একবারে জমে যাবে। সাথে আপনি যে কোনো রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, কারণ মাছটা আমি একবারে কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর একটু ঢেকে দেব।
সব মিলিয়ে 20 মিনিট ঢেকে দিছি। এখন দেখেন আমার পুরো রান্নাটা হয়ে গেছে, পুরো সবজিটা একবার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা আর একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর আমি অনেকগুলো ছোটো মাছ দিয়েছি। ছোটো মাছ হলো বাড়ির থেকে পুঁটি মাছ পাঠাইছিল, সে অনেক পুঁটি, ওইগুলান দিয়েছি, কারণ সবজির থেকে মনে হয় মাছেই বেশি। এটা আমি একবারে ভাঙবো না, এরকম সবজিগুলো না আস্তে আস্তে থাকবে। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর সাথে দেবো একটু জিরার গুঁড়া। ধনে পাতাটা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এই যে জিরা আর ধনের গুঁড়া, এটা ভেজে করে গুঁড়া করা নিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে নামিয়ে নেব, আর আমি এটা জাল দিব না। পুরো রান্নাটা আমার হয়ে গেছে। আর এভাবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য ভিডিওগুলো দেখবেন, পুরাটা দেখবেন, টেনে দেখবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে নমস্কার।